এই হলো samsung dv100 camera. এই সামনের দিক দিয়ে একটি ডিসপ্লে আছে। ভ্লগিং ভিডিও করার জন্য এটা খুব কাজে দেয়। Samsung dv100 point and shoot ক্যামেরাটি এই মুহূর্তে ঢাকায় পাওয়া যায় কিনা শিওর না, তবে বিডি স্টল নামে একটি অনলাইন স্টোরে দেখলাম আছে। এটির দাম ৮,২০০ টাকা বলে বলা হচ্ছে। এটি ১৬ মেগাপিক্সেলের একটি ক্যামেরা, 5x zoom আছে। সামনে এবং পিছনে দুটি ডিসপ্লে। সামনের ডিসপ্লেটি ১.৫ ইঞ্চি। এটি থাকায় vlogging ক্যামেরা হিসাবে এটি বেশ কার্যকর। এর সাথে ভিডিও অবশ্য 720p-তে তোলা যায়, মানে এটি ফুল এইচডি না। তারপরেও ছোটোখাটো কাজের জন্য খুব একটা খারাপ না। তবে ৮,২০০ টাকা এই মুহূর্তে আমি মনে করি এই জাতীয় ক্যামেরার জন্য দামটা একটু বেশি হয়ে যায়। আপনারা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে খোঁজ করলে হয়তো হাজার পাঁচেক টাকার মধ্যে বেশ কিছু পয়েন্ট এন্ড শুট ক্যামেরা পেয়ে যাবেন, যদিও সেকেন্ড হ্যান্ড। আর তার সাথে আরও ৫,০০০ ৬,০০০ টাকা যোগ করলে ইউজড DSLR ক্যামেরাও পেতে পারেন। তবে যাই কেনেন দেখে শুনে বুঝে কিনবেন, এটাই প্রত্যাশা। ধন্যবাদ, ভালো থাকুন।